মারা গেল রাই, মিঠিঝোড়া ধারাবাহিকের আসল নায়িকা তাহলে কে? জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোড়া ধারাবাহিকটি তিনটি বোনের গল্প নিয়ে শুরু হয়েছে। পজিটিভ আর নেগেটিভ মিলিয়ে মিশিয়ে এই ধারাবাহিকটি বেশ জমে উঠেছে। ধারাবাহিকের গল্প অনুযায়ী রায় আর অনির্বাণের বিয়ের রাতে রায় এবং সৌর্যের কিছু ঘনিষ্ঠ ছবি এডিট করে অনির্বাণের বাড়িতে পাঠিয়ে দেয় নীলু, যার জন্য ভেঙে যায় রায় অনির্বাণের সম্পর্ক। এরপর এই সত্য সামনে আনতে নীলুকে নিজের বাড়িতে নিয়ে যায় সৌর্য। সেখানে তাকে ড্রিঙ্ক করিয়ে সব সত্যি বের করে নেয়। এদিকে রায়ের মা ডিভোর্স পেপার বাড়িতে আসায় রায়কে অপমান করতে শুরু করে, বাড়ি ছেড়ে চলে যায় রায়। অন্যদিকে সৌর্য ফোনের রেকর্ড শুনিয়ে অনির্বাণের ভুল ভাঙায়। অনির্বাণ নিজের ভুল বুঝতে পেরে রায়ের কাছে ছুটে যায়, তবে ততক্ষণে রায় বাড়ি ছেড়ে চলে যায়। এরপর বৌমনি খবর দেয় একটা মেয়ে আত্মহত্যা করেছে আর তার পরনে নীল রঙের শাড়ি। রায়ও নীল রঙের শাড়ি পরেই বাড়ি থেকে বেরিয়েছিল, আর সেই খবর পেয়ে সকলে ভেঙে পড়ে। এরপর দেখা যায় সবাই সেই মেয়েটিকে দেখতে মর্গে যায়। মাথাটিকে মেয়েটিকে মাথা ও মুখের কিছুই অবশিষ্ট নেই। তাকে দেখে রায়ের মা কেঁদে ফেলেন। অনির্বাণ অবাক হয়ে যায়। সে কনফার্ম হয়ে যায় সেটা রায়, কিন্তু স্রোত কিছুতেই বিশ্বাস করতে চায় না। সে মেয়েটার শাড়ি দেখতে চায়। অবশেষে মেয়েটির শাড়ি দেখানো হয় এবং সে কান্নায় ভেঙে পড়ে আর বলে, এটা তো দিদিভাইয়ের শাড়ি। তাহলে তাহলে সত্যিই কি রায় মারা গেল? রায় যদি সত্যিই মারা যায় তাহলে তাহলে কি নীলু আর স্রোতই হবে আসল গল্পের নায়িকা? কি হতে চলেছে এরপর জানতে হলে দেখতে হবে মিঠিঝোড়ার আজকের পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।